তৃতীয় শ্রেণী বাংলা আমাদের বিদ্যালয় রচনার দ্বিতীয় অংশ বর্ণনা। প্রথমে শিখেছি সূচনা, এবার বর্ণনা। আমাদের বিদ্যালয়টি,
আমাদের বিদ্যালয়টি
পড়ো, আমাদের বিদ্যালয়টি
আমাদের বিদ্যালয়টি হলুদ রঙের দ্বিতল ভবন।
হলুদ রঙের দ্বিতল ভবন। আমাদের বিদ্যালয়টি
আমাদের বিদ্যালয়টি হলুদ রঙের দ্বিতল ভবন।
হলুদ রঙের দ্বিতল ভবন। নিচতলায় প্রধান শিক্ষকের কক্ষ ও অফিস কক্ষ আছে।
নিচতলায় ও অফিস কক্ষ আছে।
নিচতলায় প্রধান শিক্ষকের কক্ষ
নিচতলায় প্রধান শিক্ষকের কক্ষ
ও অফিস কক্ষ আছে।
ও অফিস কক্ষ আছে।
এছাড়া প্রথম ও দ্বিতীয় শ্রেণীর
এছাড়া ও প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য দুইটি করে মোট
জন্য দুইটি করে মোট চারটি কক্ষ আছে।
চারটি কক্ষ আছে।
মোট চারটি কক্ষ আছে।
মোট চারটি কক্ষ আছে।
তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী
তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দোতলায় দুইটি করে মোট
পর্যন্ত দোতলায় দুইটি করে মোট ছয়টি কক্ষ আছে।
ছয়টি কক্ষ আছে।
দোতলায় দোতলায় দুইটি করে মোট ছয়টি কক্ষ আছে।
দোতলায় দোতলায় দুইটি করে মোট ছয়টি কক্ষ।
বিদ্যালয়টির সামনে একটি খেলার মাঠ আছে।
একটি খেলার মাঠ আছে।
বিদ্যালয়টির সামনে
বিদ্যালয়টির সামনে
একটি খেলার মাঠ আছে।
একটি খেলার মাঠ আছে।
মাঠের ডান দিকে
মাঠের ডান দিকে
একটি ছোট
একটি ছোট ফুলের বাগান আছে।
ফুলের বাগান আছে। বর্ণনা।
বর্ণনা।
আমাদের বিদ্যালয়টি হলুদ রঙের
আমাদের বিদ্যালয়টি হলুদ রঙের দ্বিতল ভবন।
দ্বিতল ভবন। নিচতলায় প্রধান শিক্ষকের কক্ষ
নিচতলা প্রধান শিক্ষকের ও অফিস কক্ষ আছে।
ও অফিস কক্ষ আছে। এছাড়া প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য দুইটি করে মোট চারটি কক্ষ আছে।
ছয়টি কক্ষ আছে।
তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত
তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দোতলায়
দোতলায় দুইটি করে মোট
দুইটি করে মোট ছয়টি কক্ষ আছে।
ছয়টি কক্ষ আছে। বিদ্যালয়টির সামনে
বিদ্যালয়টির সামনে একটি খেলার মাঠ আছে।
একটি খেলার মাঠ আছে। মাঠের ডান দিকে একটি ছোট ফুলের বাগান আছে।
মাঠের ডান একটি ছোট ফুলের বাগান আছে।
এইটুকু আগামীকাল।
স্যার।